করে না না করে উনি মিডিয়া এক ঘন্টা ছাড়িয়ে দেয়। কোনখান দিয়ে কি ছাড়তে হয় জানো? না ছাড়লে আমার কাছে এক মাস এক মাস না তিন দিন থাকবি, তোর মিডিয়া খারাই দেবে তিন দিনের মধ্যে। কথা কয় না। ওটা গদবান্ধা এতগুলো ছাড়া লাগে? এই যে এমপি সাহেব আইছে, কাটাং করে আগে জুম করে ধরবি টাইনে, আখিনুর সাহেব আসতেছে, এখানে টাকা কালেকশন চলতেছে, পাহাড় উঠছে, এটা জুম করে ধরবি বেটা, কিছু বুঝিস না বুঝিস না, খালি ভিডিও করতে আসিস। কথা কয় না। আমার আব্বা যারা যুবক ভাইরা শুনো, আদম সফিউল্লাহ হাওয়ার সাথে জীবনযাত্রা করবে, মহারণা কি দিয়া দেবে টেনশন। জিব্রাইল আর সে জইলা গেল আল্লাহর কাছে, বলে আল্লাহ আদম নবী কি দিয়ে মহারণা দিবে আপনি বলেন। কয় যাও আদম সফিউল্লাহরে জানাই দাও, আমার আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আদম সফিউল্লাহ যেন দশ বার দুরূদ পড়ে। আস্তে কোন সুবহানাল্লাহ। যারা বউর মহারানা দেয় নাই আর সুবহানাল্লাহও কয় না, আর যারা দেশে আর সুবহানাল্লাহর পিকআপও জোরে মারছে। কথা কন ঠিক কিনা? আমার হিন্দু মা বোনেরা ও মুসলমান মা চাচিরা একটু কর্ণটা সোজা রাখো, ফেসবুক শরীফ গজব শরীফ বন্ধ রাখো, তোমাদেরকে পোষায় দেব। যারা মহারানা পেতে চাও আজকের রাত্রে স্বামীর পাও ধরিয়া ক্ষমা চাও, আর জীবনে জামডা দিয়ে কথা বলবো না। কথা কয় না। মহারানা পাইতে হইলে জামডা ছাড়তে হইবে। কথা কয় না কেন? তোমার ডিমু আমি কিছু পাইতে হইবে না, স্বার্থ তো থাকতে হইবে। কথা কয় না কেন? মহারানা পাইতে হইলে স্বামীর সাথে জামটা দেওয়া, খম্বর খম্বর করা। রাত তিনটার সময় মাহফিল থেকে গেলে মশারি টানাইতে চায় না, ভাত দিতে চায় না, গরম পানি দিতে চায় না, পাক পবিত্র তোয়াইলা দিয়া স্বামীর হাতটা একটু মশাই দেবে। সারাটা দিন কলার আড়তে স্বামী বেচারা দাঁড়াইয়া দাঁড়াইয়া কলা বিক্রি করছে, পেঁয়াজ বিক্রি করছে, খেতে খামারে কষ্ট করছে। একটু স্বামী জানের জান প্রাণের প্রাণ, স্বামীর মাথার ভিতরে হাতটা দিলে প্রাণের স্বামী আনন্দের সাথে ঘুমায় যায়। স্বামীর হাতটা একটু মেসেজ কইরা দিলে এক মিনিটের ভিতরে আল্লাহর ফজলে ঘুমায় যায়। আমি যখন সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহের হাতের ভিতরে এভাবে মেসেজ করতাম, হুজুরের হাতটা এভাবে বানাই দিতাম, দুই চারটা টিপ দেওয়ার সাথে সাথে হুজুরে দেখতাম আস্তে করে ঘুমায় পড়তো। আমি তখন ছোট। ও মা বইনেরা, এর মাধ্যমে বোঝা যায় স্বামীর পায়ের নিচে ঘমর ঘমর গড়র গড়র কইরা জান্নাত নাই, স্বামীর খেদমত কইরা জান্নাত পাওয়া যায়। কথা কও ঠিক কিনা? খেদমত মানে খালি দুটো ভাত রান্নার নাম খেদমত নয়। কথা কয় না। স্বামীর শার্ট মোবারক ময়লা হয়ে গেছে, এটা বিবির দেখতে হয় যে আমার স্বামীর কোটের কলারের ভিতরে ময়লা হয়ে গেছে, টুপির ভিতরে ময়লা হয়ে গেছে। এ যার বউ যত সুন্দর আকলা কাতুব্বার, স্বামীর চেহারার ভিতরে ফুটতে উঠবে। কথা কয় না। বলে কেমনে? স্বামীর মোচের দিক তাকাইলে বোঝা যাবে বিবি সাহেব আপ টু ডেট। কথা কয় না।
জোরে কন ঠিক কিনা? কথা কই না। আমার আব্বা জানে না, স্বামীর মাধ্যমে সব কিছু সৌন্দর্য ফুটিয়া ওঠে, কথা কয় না। এই জন্য চাচি আম্মারা, খালামণিরা, তোমরা যদি হক আদায় করতে পারো মহারানা পেয়ে যাইবা। যার যত লক্ষ টাকা মহারানা স্বামী দিতে বাধ্য হবে। এই জন্য স্বামীর খেদমত দরকার আছে না নাই? আদম নবী হাওয়ার মহারানা আদায় করে দিল। একটু জোরে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর। আজকের থেকে স্বামীরা বিবির মহারণা আদায় করবে। শর্ত হইল বিবিদের স্বামীর খেদমত করা লাগবো। আল্লাহর জান্নাতে যদি যেতে চাও মা চাচিরা, স্বামীর খেদমতের জন্য নিয়োজিত হয়ে যাও। কথা কয় না? তুমি হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, ইহুদি হও, মুসলমান হও, দাড়ি ছাটা হও, দাড়িওয়ালা হও, পীর হও, বুজুর্গ হও, তুমি পর্দানিশি হও, বেপর্দা হও, তুমি যদি জান্নাত পেতে চাও আজকের থেকে স্বামীর খেদমত করতে শুরু করে দাও। দুনিয়াতে আখেরাতে যদি শান্তি চাও স্বামীর খেদমতে নিয়োজিত হইয়া যাও। আল্লাহ বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম আদম নবীর ঔরার যাতে, হাওয়ার ঔরার যাতে, আমি আল্লাহ আদম আর হাওয়াকে জান্নাতের ভিতরে রাখলাম। মনে আছে? বলবো না বলবো? আদম আর হাওয়া জান্নাতের ভিতরে আরাম করতেছে, বিশ্রাম করতেছে। শেষ পর্যন্ত কোন সমস্যা? শেষ পর্যন্ত ডাক দিয়া কয়, আদম, এ হাওয়া, জান্নাতের ভিতরে আরাম করো, বিশ্রাম করো, রেস্ট করো, আনন্দ করো, ফুর্তি করো, ইল্লা একটা শর্ত আছে, জান্নাতের ভিতরে এই গাছের কাছে যাওয়া না, সাজারাতুন এই গন্ধম ফল খাবা না, যদি এই গাছের ফল খাও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। সুখে থাকলে ভূতে গিলায়। আল্লাহ বলছে সুদ খাবা না, আল্লাহ বলছে ঘুষ দেবা না, আল্লাহ বলছে পরের হক নষ্ট করবা না, আল্লাহ বলছে মায়ের হক, বোনের হক, হিন্দুদের হক, খ্রিস্টানের হক, এ আব্বাজানেরা, আম্মাজানেরা, গরিবের হক, এতিম অসহায় অনাথ মানুষের হক, একটা পাখির হক, একটা কবুতরের হক, বিড়ালের হক, কুকুরের হক, গাভীর হক, বকরির হক, এমনকি তোমার বাড়ির ঘরের কিনারে একটা গাছ আছে, সুপারি গাছ, এই গাছেরও হক আছে না নাই? আরে আসতে কয়, জোরে কর।
তুমি পানি খাইলা, গাছেরে পানি দিলা না, তুমি পানি খাইলা, গরুরে পানি দিলা না, তুমি পানি খাইলা, তোমার বেঁধে রাখনেওয়ালা তোতা পাখিরে তুমি পানি দিলা না, তুমি হক নষ্ট করেছো। যতক্ষণ তুমি জান্নাতে যেতে চাও, যতক্ষণ পর্যন্ত মাখলুকের হক আদায় না করবা, তুমি জান্নাতের ঘেরানো পাইবা না। বাজানেরা, যুবক ভাইরা, ও মুসলমান ইমানদারেরাও, শোনো রে শোনো, শোনো রে শোনো, যদি জান্নাত পেতে চাও, আমার মালিকেরও হক আছে না নাই?
মালিকের হক আছে।
মালিকের হক আছে? নবীজির হক আছে না নাই? নবীজির হক আদায় করো, মালিকের হক আদায় করো। মালিকের হক যদি আদায় করতে চাও, আল্লাহর নবী পয়গম্বর বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর বলে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। মালিকের হক যদি আদায় করতে চাও, আস্তে আস্তে আমল করা শুরু কইরা দাও। বিড়ি টানার আমলের কথা বলে নাই, দাড়ি কাটার আমলের কথা বলে নাই, টুপি ছাড়ার আমলের কথা বলে নাই, লম্বা লম্বা হাতে নখ রাখার আমলের কথা বলে নাই, নাবির নিচে লুঙ্গি পরার কথা, প্যান্ট পরার কথা বলে নাই, টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পরার কথা, এই আমলের কথা বলে নাই। ও মুসলমান, মেসোয়াক করার আমলের কথা বলা হয়েছে, দস্তারখান বিছায় খানা খাওয়ার কথা বলেছে, সামনের দিকে ঝুঁকে হাঁটার কথা বলা হয়েছে, আস্তে সুস্থে ধৈর্যের সাথে জমিনে হাঁটতে বলেছে, ধুমুর ধুমুর হাঁটতে নিষেধ করেছে। এই জমিনে তোমাকে আমাকে রিজিক দেয়, এই জমিনের সাথেও আদব রক্ষা দরকার আছে না নাই? ও মুসলমান, ও মা চাচিরা, জমিনের ভিতরে কেমন ধরে হাঁটে, ধুম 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 ধুম, কথা কয় না। আহ, আল্লাহর জমিনেও কিন্তু বাজান বড় দোয়া দেয়। অনেক মানুষের দেখবেন প্যারালাইসিস হওয়ার পিছনে কারণ আছে, আছে না নাই? ঘরে যাই ঘরের দরজা ফাঁসাই লাথি দেয়, বিবির গায়ে লাথি দেয়, বাবার গায়ে লাথি দেয়, মায়ের গায়ে লাথি দেয়, সন্তানদেরকে লাথি দেয়, ক্ষমতার দাপটে গরিবদেরকে লাথি দেয়, কথা কয় না। কিন্তু উনি নিজেও জানে না যে আমার কর্মচারী গেটের দারোয়ানকে একটা গালি দিছি, বকা দিছি, এই কারণে আল্লাহ বিপদ দিয়েছে। সব শেষে আব্বা জানে না, জান্নাত যদি পেতে চাও আমলের খাতা ভারী শুরু কইরা দাও। পয়গম্বর বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বরে আল্লাহর কোরআন পড়ো, দ্বিতীয় নম্বরে আব্বা জানেরাও নবীর সুন্নত জিন্দা করো। আজকের থেকে যারা নবীজির শাফায়াত পেতে চাও, নবীর সুন্নতি টুপি, সুন্নতি দাড়ি, সুন্নতি মেসওয়াক, সুন্নতি দস্তারখান, আজকের থেকে কারা কারা আমল করবা হও, তারা দুইটা হাত তুইলা এক নম্বরে আল্লাহকে ডাক দাও। সোজা করো, সোজা করো, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতটা নামাও।
কথা বলবো, সময় দেরি করা যাবে না, তাই তো? আমার ভাই জানে না,
তাবারক আছে।
তোমার অক্টোবরক আছে। কথার ভিতরে কেউ কষ্ট পাইতেছেন নাকি? এজন্য আমি বলছিলাম যে নয়টায় উঠিতেন, বারোটায় মোনাজাত দিতাম, কায়দা মতো হাসাইয়া কাদাইয়া গলাগলি ধরিয়া শেষে কান্দে কেটে বাড়ি যেতাম, নাকি কর? শুক্রিয়া ইনশাল্লাহ। আল্লাহ বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু। এরপরে আল্লাহ বলে, ইমানদারেরা শোনো, এক নম্বরে নবীর সুন্নাত আর মালিকের কোরআন জিন্দা রাখার জন্য প্রতিজ্ঞা করলা, কোরআন পড়ব, কোরআন ধরব, নবীর সুন্নাত জিন্দা রাখবো, এক নম্বরে নিয়ত করলাম। আদম আর হাওয়া জান্নাতের ভিতরে, মনে আছে, আল্লাহর নিষিদ্ধ গন্ধম ফল খেয়েছে। শয়তান আজাজিল আদম হাওয়ার কান্দে ভর করেছে, তোমরা এই গাছের ফল খাও, চিরদিন জান্নাতে থাকতে পারবা, সুখে থাকলে ভূতে কিলে, কথা কয় না। আল্লাহ কইছে এনে যাবা না, আল্লাহ কইছে সুদ খাবা না, জেনা করবা না, যাকাত দিবা, নামাজ পড়বা, রোজা রাখবা। আর বান্দা কয় নামাজ পড়বা না, সুদ খাবা, জেনা করবা, মসজিদে যাবা না, রোজা রাখবা না, রোজা আইলি গ্যাস্ট্রিক বইলা এমন কলেরার ব্যারাম দেখাবা যে মরিয়া যাই যাই, কথা কয় না। এই অজুহাত আর কয়দিন দেখাবা? দুনিয়াতে বেঁচে থাকবা যতদিন, একদিন না একদিন চার বেহারার পালকিতে উঠতেই হবে, কথা কয় ঠিক কিনা? সব শেষে আব্বা জানে না, মিস্টার ইবলিস ডাক দিয়া আদম হাওয়া গন্দম খাও গন্দম খাওয়ার সাথে সাথে জান্নাতের ভিতরে আদম হাওয়ার দোনোজনার বাথরুমের ব্যাগ এসেছে। কিসের ব্যাগ? জোরে কন, বাথরুমের ব্যাগ এসেছে। কালেকশন করতে হলে তো ওই পর্যন্ত যেতে হবে, কালেকশনের বয়ান পর্যন্ত তো যেতে হবে। এখন যদি আমরা চতুর্দিক দেয়া, যাই হোক আপনাদেরকে কষ্ট দিলাম। সৌদি আরব যেতে হলে পাসপোর্ট লাগবে, পাসপোর্ট, কথা কয় না। চাকরি পেতে হলে, বিমানে উঠতে হলে ভিসা লাগবে, ভিসা। আমার মালিকের জান্নাতে যেতে হলে ইমান নামের পাসপোর্ট লাগবো, আমল নামের ভিসা লাগানো লাগবো। ও আব্বা জানেরা, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আদম সফিউল্লাহকে আগুন পানি মাটি বাতাস দিয়ে এত সুন্দর করে বানাইলাম, বানাইয়া আমি আল্লাহ আদম নবীর জান্নাতের ভিতরে প্রবেশ করায় রাখলাম। আদম জান্নাতে বসবাস করো। এইবার একটু আওয়াজ দিয়ে এখন জান্নাত কোথায়? এতকাল তো চরমনাই গেলেন, ইজতেমায় গেলেন, চিল্লা লাগাইলেন, এবার জবান খুললে বলেন জান্নাত কোথায়? আহ, এত মানুষ নিজের বাড়ির খবর জানা নাই, আফসোস। ও যুবক ভাইরা, কাপড় পইরা খালি ঘুরলে হইবে না। এই যে শয়তানগুলা ওদের মাথার ভিতরে ঢুকছে, ওই কুকুর গুলারে খেদা, নাইলে তোদের ভলান্টিয়ার দরকার নাই। ঘেউ ঘেউ ঘরে হনো না, কানে যায় না, খালি ব্যাস লাগাই রইলি। আমার আব্বা জানে না, যুবক ভাইরা এবার শুনো, আমার মালিক আপনার মালিক রব্বুল আলামিন তেনার জান্নাত নামক ঘর রেখেছেন আরশে আজিমে উপরে। আস্তে কোন সুবহানাল্লাহ। এবার একটু ডাক দিয়ে কোন জান্নাত নিচে না উপরে, ডাইনে না বামে? হট, মাত্র কব হইল উপরে, ডাইনে। ম্যাডাম আমি তো এগুলো পারতাম আগেই বলতে, আমি তো সেই কইতেন ডাইনে, কইতেন উপরে, কইতে সামনে, মানে বামেরটা কইতো না, পিছনেরটা কইতো না, নিচেরটা কইতো না। সাত জমিনের নিচে হলো জাহান্নাম। এবার আওয়াজ দিয়া বলেন জান্নাত কোথায়? হাত জায়গায় বলেন। এবার জান্নাতে যেতে হলে উপরে হুজুর হেলিকপ্টার নাই, বিমান নাই, বাস নাই, খুঁটি নাই, সিঁড়ি নাই, কেমনে আমরা জান্নাতে যাব? প্রশ্ন হয় না? এগুলো বুঝতে হইলে তো ওই মেধা লাগবে। দাড়ি কামাইলার বিড়ি টানলে কেই পারবে? হ্যাঁ, হুজুর একটা কেসা কইবে মদিনার, তা মক্কার জমিনের স্বৈরাচারী তেরো বছরের কথা শুরু হচ্ছে, এগুলো কি ভালো লাগে? মদিনার জমিনের করুণ কাহিনী একটা ধরবে, কান্দে কান্দে বাড়ি যাবো, তোবারক লইয়া মোবারক টেপতে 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 বাড়ি যাবো, গোস্ত না দিলে গালি দিতে দিতে বাড়ি যাবো। কথা কয় না? এরকম শ্রোতা আছে না নাই? আছে। মনটা পরিবর্তন করেন, আল্লাহ বুঝদান করুক, জোরে কন আমিন। জাহান্নাম হলো সাত জমিনের নিচে, জান্নাত হলো আরশের দিকে। এবার জান্নাতে যদি যেতে চাও, আল্লাহ বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, এ বান্দা বান্দি, আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, আদম নবীর জান্নাতের ভিতরে প্রবেশ করায় রাখলাম। আদম সফিউল্লাহ ডাক দেয়া কয়, একা একা আমি কতদিন জান্নাতে বসবাস করব? জিবরাইল, জিবরাইল আরশে আজিমে চলে গেল। আল্লাহর কাছে বলে দিল, মালিক, আদম সফিউল্লাহ টেনশন করতেছে জান্নাতে কিভাবে একা থাকবে।
আল্লাহ কয় যাও জিবরাইলের কাছে গিয়ে বইলা দাও, ও জিবরাইল আদম নবীর কাছে যাইয়া বইলা দাও একটু ধৈর্য ধরেন, ধৈর্যের কাছে মেওয়া ফল। কথা কয় না, চাই নির্বাচন দাও, কথা কয় না। আমরা গুছাবো না ঘর বাড়ি, আমরা স্বৈরাচারী করবো, কথা কয় না। আবার খেপতে যাইয়েন না, কেউ কারো সেই কম না, কথা কয় না কা বেজার হয়েছেন নি? আরে ভাই আমরা তো মানুষই, আমি হাত পাখার দলের লোক, আমার বিরুদ্ধে কইলে তো একটু লাগবেই, কথা কয় না। আমি নৌকার লোক, চাপ লাগলে তো নৌকা ব্যাখ্যাই যাইতেই পারে, কথা কয় না। আপনি কাশির লোক, ধানের লোক, যদি ঝড় তুফানে নুইয়ে যায় তো মুখ বেজার হইতেই পারে, কথা কয় না।
আমার আব্বা জানেন একটু কাজ করতে দেন, গুছাইতে দেন, ইনশাল্লাহ ফল ভালো হবে। পরিপক্ক হওয়ার আগে যদি ফল খাও তৃপ্তি হবে না। ও মুসলমান আব্বা জানেরা, সুঠাম দেহের অধিকারী মালিকের গোলাম, এবার একটু শুনো। আল্লাহ বলে পৃথিবীর মানুষ শোনো,
আদম নবীকে আমি আল্লাহ জানাই দিলাম, জিবরাইল যাও একটু আদম নবীর ধৈর্য ধরতে বলো, ধৈর্য ধরতে বলো, ধৈর্যের ফল বড় মারাত্মক, কথা কয় না। আদম নবী ঘুম থেকে উঠে ডান দিকে তাকায় দেখে বিশ্ব সুন্দরী নারী, না এ তো নারী না পুরুষ, হ্যাঁ কত সুন্দর হাসি, জোরে কন মারহাবা, আল্লাহ কবুল কর, জোরে কন আমিন। বেজার না তো? যাক, আবার ওই এক সভাপতি আছে, হুজুর আমি আমার নারী করলে আমি কি নারী হইতে পারে, কথা কন ঠিক কিনা?
আমার আব্বা জানেন আদম সফিউল্লাহ বিশ্ব সুন্দরী নারীর দিকে তাকাইল, চারজন সুন্দরী নারী,
কয়জন? তামাম বিশ্বের ভিতরে চারজন হাই।